জামাত হচ্ছে একটা ওভার রেটেড দল, ঠিক আছে? জুলাইয়ের পরে, এই গণ অভ্যুত্থানের পরে আমরা অনেকে রাস্তাঘাটে মাদ্রাসার ভাইদের সঙ্গে না জামাতে ইসলামীকে মিলিয়ে ফেলেছিলাম। এটা আমাদের অনেকগুলো ভুলের ভিতরে একটা বড় ভুল। আসলে মাদ্রাসার ভাইদের প্রতি আমাদের যে সহানুভূতি ছিল, এই সহানুভূতিটা কিন্তু অপব্যবহার করেছে জামায়াতে ইসলামী। এটা মাদ্রাসার ভাইদের জ্ঞান বুঝে আসা উচিত। একই সঙ্গে জামায়াত ইসলামী এনসিপির যে ছাত্র সমন্বয়কদের যে ইমেজটা ছিল সেটাকেও তারা লুটপাট করেছে। হ্যাঁ, আজকে যদি আমি বলি, সার্জিস আলম কি ছাত্রলীগের সুযোগ সুবিধা নিতেন না এক সময়? আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে কি এই শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী বড় বড় স্ট্যাটাস ছিল না? আমরা কিন্তু এই প্রশ্নগুলোকে উপেক্ষা করেছিলাম, আমরা ইগনোর করেছিলাম, ছাড় দিয়েছিলাম। তার রেজাল্ট হচ্ছে আজকে তারা সম্পূর্ণ গণ অভ্যুত্থানটাকেই বেচা বিক্রি করে দিল।